প্রকৃতি আর ক্রিকেট মিলে মিশে একাকার নিউজিল্যান্ডের সেক্সটন ওভালে। নয়নাভিরাম এই মাঠটি যেন বনভোজনের স্থান। ছোট্ট গ্যালারির এই স্টেডিয়ামে বাংলাদেশের আছে বিশ্বকাপের সুখস্মৃতি। এই মাঠে সর্বোচ্চ দলীয় ও ব্যক্তিগত সংগ্রহ টাইগারদের দখলে। অপেক্ষা এখন ঘুরে দাঁড়ানোর। মুস্তাফিজুল হক আকাশের ক্যামেরায় সেক্সটন ওভাল থেকে হুমায়ুন কবির রোজের আরও একটি রিপোর্ট।
সেক্সটন ওভালের এই ক্রিকেট ক্যানভাসের আন্তর্জাতিক ক্রিকেটের যাত্রা দুই হাজার চোদ্দ সালে। এরপর এখানে তেরোটি ওয়ানডে হয়েছে। আধুনিক গ্যালারি নেই, তবে উন্মুক্ত এমন স্থানে হাজার খানেক দর্শক খেলা উপভোগ করতে পারবেন। মাঠ আকারে ছোট, বাউন্ডারির সীমানাও ছোট, আর উইকেট ব্যাটসম্যানদের জন্য একেবারে স্বর্গীয় উদ্যান।
এইখানে প্রচুর রান হয়, এটা তো নিউজিল্যান্ডের সব মাঠেরই আসলে বাউন্ডারি একটু ছোট আমরা জানি। তো এই মাঠের ব্যাপারে আমাদের বাংলাদেশ টিমের একদম প্রত্যক্ষ অভিজ্ঞতাই আছে। আপনারা জানেন যে গত বিশ্বকাপে স্কটল্যান্ডের বিপক্ষে তারা তিনশো আঠারো রান তাড়া করে জিতেছে। এর বাইরেও এবারের যে উইকেট সেটা দেখেও কোচ এবং ক্যাপ্টেন বাংলাদেশ দলের খেলোয়াড়রা যেটা ধারণা করছেন যে আগের মতোই হবে।
তবে মজার ব্যাপার হলো, এ পর্যন্ত তেরো ম্যাচের চারটিতে তিনশোর অধিক দলীয় রান উঠলেও তিনশোর কোঠা ছুঁতে পারেনি স্বাগতিক নিউজিল্যান্ড। বিশ্বকাপে এই ভেন্যুতে এক ম্যাচ খেলা বাংলাদেশের তিনশো বাইশ রান নেলসনের সর্বোচ্চ দলীয় স্কোর। তাই সব ছাপিয়ে সিরিজে ফিরতে এই মাঠ হতে পারে বাংলাদেশের জন্য আদর্শ।
এটা ব্যাটসম্যানদের জন্য একটা স্বর্গ, একটা ব্যাটসম্যান তার অ্যাবিলিটি দেখানোর মানে সর্বোচ্চ সবচেয়ে ভালো জায়গা হচ্ছে এই ধরনের উইকেট। তো সেদিক দিয়ে আমি মুশফিক নেই টিমে, এটা একটা বাংলাদেশের জন্য দুঃসংবাদ। তারপরেও যারা আছেন আমি মনে করি যে তাদের জন্য খুব ভালো অপরচুনিটি নিজেদের প্রমাণ।
তবে নিউজিল্যান্ড এই মাঠে তিন ওয়ানডে খেলে এখনো হারের মুখ দেখেনি। সেক্সটন ওভালের এই মাঠে স্বাগতিক নিউজিল্যান্ডের দলীয় সর্বোচ্চ সংগ্রহ দুইশো পঁচাশি আর তিনশো বাইশ রান নিয়ে দলীয় সংগ্রহের সবার উপরে আছে বাংলাদেশ। বিশ্বকাপের ওই ম্যাচে তামিম, সাকিব, সৌম্যরা ব্যাটিং প্রদর্শন যদি এ ম্যাচও করতে পারেন, তবে কিউইদের সিরিজ জয়ের স্বপ্ন কিন্তু তছনছ হবে। সেক্সটন ওভাল থেকে হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, নিউজিল্যান্ড।